জানি যে যে কোনো খেলাধুলা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ একটা সমাজকে টিকিয়ে রাখার জন্য, একটা পরিবার গঠন করার জন্য, একটা সুন্দর রাষ্ট্র জাতি গঠন করার জন্য।
জি জি জি
তো আমার খুবই ভালো লাগছে এই দুইজন খেলার পরে যে একজন আরেকজনকে কোলাকুলি করেছে, আর তোমাদেরকেও খুব ভালো লাগছে এখন একই সাথে দাঁড়ায় আছো।
জি
এটাই হচ্ছে খেলাধুলার নিয়ম। তা আমাদের শাপলাপুর ইউনিয়নের এখন 50 বছর হচ্ছে আর কি, প্রায় আমরা 50 বছর পার করতেছি। এই উপলক্ষে তুমি তোমার নামটা বলবা, নাম বলে শাপলাপুর ইউনিয়ন সম্পর্কে, খেলাধুলা সম্পর্কে একটু বলবো। সবাই এক মিনিট এক মিনিট করে, ঠিক আছে? চারজন।
জি ইনশাআল্লাহ। নামটা বলো। আমার নাম মোহাম্মদ শাকিরুল্লাহ। আমি এখানে যখন আসছি, আমাকে এটা প্রোগ্রাম ছিল না এই বলি ধরার, এটা ওরা আনছে, মানে এখানে বলি ধরার জন্য, তা আমি ধরে গেছি। তো আগে আগে অভ্যেস ছিল, এখন অভ্যেস এগুলো ফেলে দিয়েছি। তাহলে এখন বলি ধরছি আর কি, ভালো লাগছে।
Thank you.
তো এরকম খেলাধুলা হলে কি আমাদের জন্য ভালো, শাপলাপুরের জন্য ভালো?
ইনশাল্লাহ ভালো হবে। হ্যাঁ, এটার জন্য ভালো হবে, মানুষের সবাই মন এই আনন্দ থাকবে,
হুম,
আনন্দে ভরে যাবে।
একটু উৎসাহিত আর কি স্যার। এটা
তাহলে আমাদের এই 50 বছর উপলক্ষে কিছু বলার আছে?
হ্যাঁ, এরকম আমার প্রতি এটা আগে থাকবে না, তেমন একটা বয়স হয়নি এটা।
আচ্ছা আচ্ছা, এবার আপনার বক্তব্য বলেন।
আমার নাম মোহাম্মদ সৈয়দ আলম। আমি বিগত শাপলাপুরে কয়েকটা বলি খেলায় আমি বলি ধরছিলাম।
অনেক খেলায় বলি ধরছি।
এখন তো আমার আর এই বয়স নেই,
2000 হয়েছে।
তো আমি একজন ফুটবলার, আমি ফুটবল খেলি।
ব্যথাও তো পাইছেন মনে হয়।
হ্যাঁ, ব্যথা অনেক আগে ব্যথা ছিল।
হাতেও ব্যথা আছে, পায়েও ব্যথা আছে।
তারপরও প্রতিদিন ধরো বলি এখানে।
তারপরও যারা সব আছে সব আমার এই পরিচিত মুখ।
হুম,
তো আজকে আমার এই খেলাধুলার প্রতি কোনো ইয়া ছিল না, তবে ওনারা যখন আসে সবাই আমার পরিচিত মুখ, তাদের উৎসাহতে আমি এই ধরার জন্য রাজি হয়েছি। সমস্যা নাই, সামনে এ ধরনের আয়োজন হোক, এটা
আচ্ছা, মানে আরো আরো বেশি এই ধরনের খেলাধুলার প্রতি মানুষ আগ্রহ বাড়ুক, এটা আপনি প্রত্যাশা করেন। মানে শাপলাপুরের 50 বছর উপলক্ষে আপনারা বলেন যে I love you Shaplapur বলেন।
জি, এটা
I love you Shapla.
Thank you. তোমরা তো পড়াশোনা করো একই সাথে, খুবই ভালো লাগছে যে তোমরা ক্লাসমেটও। হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে। তোমাদের নামটা বলবা দুইজন, তুমি তোমার নাম বলো, আর তোমার কিছু বলার থাকলে বলো।
আমার নাম ইরফাত হাসান।
হ্যাঁ,
তো আমি ওদের সাথে খেলা দেখতে আসছি, তো উনি আমার ক্লাসমেট, উনি বলতেছে একটা বলি ধরি,
ওয়াও, শাবাশ শাবাশ।
আমি বলছি হ্যাঁ ধরবো, এরকম করে বলছি।
আচ্ছা আচ্ছা, কোথায় পড়ো তুমি? আচ্ছা, তোমার নাম কি বললে? তুমি বড় হয়ে কি হতে চাও? Engineer. Wow, congratulation. তো তোমার নাম কি এবং শাপলাপুরের 50 বছর উপলক্ষে তোমার কিছু বলার আছে কিনা?
হাসান,
বলো।
তো আমরা এখানে দেখতে আসছি, তো ওকে বললাম একটা
তাছাড়া আমরা যখন বলে যাচ্ছি, কেউ কাউকে দিতে পারে না, তবে সমান সমান হয়েছে, ওরাও আনন্দ পাইছে, আমরাও আনন্দ পাইছি। তো এই ধরনের খেলাধুলা হলে আমাদের সবার আরও মানে আনন্দিত হবে।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে পুলিশ।
ওয়াও! তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের একটা আয়োজনে তোমরা দুইজন প্রথম উৎসাহিত করেছো, আমরাও আসছি দেখার জন্য। তো সবাইকে ধন্যবাদ এবং শাপলাপুরের ৫০ বছর উপলক্ষে তোমরা বলো যে I love you Shaplapur.
I love you Shaplapur.
Thank you, thank you so much.